নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো এখানে একটা পোস্তর প্যাকেট নিয়েছি, এটা নিয়েছে 20 টাকা। পোস্তর দাম এখন সোনার মতো, পোস্ত খাওয়া মানে বিশাল বিপদ। সো দোকান থেকে 20 টাকা দামের পোস্ত এনেছি, অবশ্যই পোস্তর বড়া তো খেতেই হবে। বাদাম নিয়ে এসেছিলাম 100 গ্রাম, দিয়ে দেবো বাদাম 100 গ্রাম। একটা ছোট্ট মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবং বড়া খেতে তো ইচ্ছা করলে যা হয় আর কি, বুঝতেই পারছেন বন্ধুরা। এটা কিন্তু খুব খারাপ হয় না, এটা কিন্তু আমার একটা টিপস। পোস্তর যেহেতু দাম বেড়ে গেছে, তার সঙ্গে অ্যাড করবেন বাদাম, আপনারা সাধ্যের মধ্যে খেতেও পারবেন, ভালোও লাগবে। দিয়ে দিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা গোটা গোটা। দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে নুন। নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন, খেতে ইচ্ছা করলে ইচ্ছা মতো খেতে পারেন, কোনো অসুবিধা নেই, না হলে পরিমাণ মতো খাবেন। আর আমি তো জল না ঢাললে হতে পারে না, জলটা কিন্তু এখানে খুব কম করে দেবো। আর জল বেশি দিয়ে দিলে কিন্তু পোস্তর বড়াটা ঠিক খুব একটা ভালো লাগবে না। এখানে কিন্তু আমি নুন মানে হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছু ইউজ করিনি। তো বন্ধুরা দেখুন, এই একটা স্ট্রাকচার এসছে। তো চলুন এটাকে একটা মানে কি কড়াই বসিয়ে দিয়েছি। ততক্ষণে কড়াইটা তো গরম হতেই হবে। কড়াই বসতে বসতে আমি এখানে সর্ষের তেল ইউজ করছি পোস্তর বড়ায়। বুঝতে পারছেন, যেমন দাম তেমন তেল, সর্ষের তেলটার দাম বেশি, তার জন্য সর্ষের তেল দিয়েছি। কারণ বুঝতেই তো পারছেন কিছু বলার নেই, সর্ষের দামটা তো একটু বেশি, তাই একটু তেলটা ভালো করে মাখতে হয়। আর যেমন মানে কি যেমনভাবে যাবেন, যে যে স্টেপ স্টেপ অনুযায়ী আপনাকে তেল লাগাতে হবে। এটা বাংলা বস, তেল আপনাকে দিতেই হবে, এই ডায়লগটা আমি সবসময় বলি। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে পোস্তটাকে মেখে নিলাম। ততক্ষণে আমার অলরেডি কড়াই গরম হয়ে গেছে, চারদিকে ঘুরিয়ে নিয়েছি তেলের কড়াইটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে দিয়েছিলাম না, আপনাদের একটা কথা বলি, এর মধ্যে বেসন অ্যাড করেছিলাম লাস্টে আমি, কারণ এত বাজে এত বাজে হয়েছে না, এই যে এইগুলো দিয়েছি তো এত জঘন্যভাবে পুড়ে যাচ্ছিলো বড়াগুলো। আমি বেসন অ্যাড করাটা দেখাইনি আপনাদেরকে। সো এত মানে তেল দেওয়ার পরও মানে বড়া পুড়ে যাচ্ছে, উল্টাতে পারছি না, মানে বিচ্ছিরি অবস্থা। বেসন অ্যাড করেছিলাম, সাথে আবার সর্ষের তেলও মেখেছিলাম এই বড়ার মধ্যে, তাতে করেও না কোনো রকম বন্ধুরা কিছু লাভ হয়নি। তো আমাকে শেষ পর্যন্ত কী করতে হলো আপনারা জানেন? লাস্টে এই যে এই বড়াগুলো দেখছেন, এইগুলোকে আমি তো এই দেখতে পাচ্ছেন তো, আপনারা তো ক্যামেরার সামনেরটা ভালো দেখছেন, পেছন দিকটা আমি দেখাইনি। পেছন দিকটা দেখালে না আর খেতে ইচ্ছা করবে না পোস্তর বড়া বেসন অ্যাড না করলে। যাই হোক, তো আমি ওই পোস্তর বড়াগুলোকে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে এই দেখুন, মানে বেসন অ্যাড করার পরে বেশ সুন্দরভাবে লালচে লালচে হয়েছে এবং টাইট হয়েছে বেসনের বড়াটা, নাহলে পুরো ছড়িয়ে গেছিলো পোস্তর বড়াটা। তো এই আমার হয়ে গেছে পোস্ত রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Moum Das YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার নতুন পেজ ফলো করবেন, Moum Das। So দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমি আর মা মিলে জমিয়ে খাই। এটা আপনারা মনে করবেন না যে এই এতটা নিয়েছি, আমি কিন্তু অর্ধেক খাবার খেয়ে নিয়েছি ভাজতে ভাজতেই। আর খেতে ভাজতে ভাজতে রান্না করতে করতে খাওয়ার অভ্যাস, সেটা আমার ছোটোবেলার থেকেই রয়েছে।
এই অভ্যাসটা আমি না কখনো ত্যাগ করতে পারবে না। দেখা হবে আরেকটা ব্লগে, ভালো থাকুন, টাটা।